বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। আজকে অসম্ভব মজাদার এবং অত্যন্ত লোভনীয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে করে দেখাবো আস্ত রসুনে হাস ভূনা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট আপনি ভুলতে পারবেন না। তাহলে আর দেরি না করে চলুন এই পুরো প্রসেসটি দেখে নিই। এখানে 1200 গ্রাম ওজনের একটা হাঁস স্কিন সহ কেটে ধুয়ে বেছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিব 2 টেবিল চামচ টক দই, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ লবণ। এবারে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং মেরিনেশনের জন্য 30 মিনিট রেখে দিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব হাফ কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিব কিছু র স্পাইসেস এবং ভেজে নিতে হবে একটা সুন্দর অ্যারোমা আসা পর্যন্ত। এবারে দিব 2 কাপ পেঁয়াজ কুচি, ভেজে নিতে হবে নরম হয়ে আসা পর্যন্ত। যখন এইরকম একটা লালচে কালার চলে আসবে তখন দিতে হবে 4 টেবিল চামচ আদা রসুন বাটা। এবারে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিব সামান্য পরিমাণে পানি, তারপর মিশিয়ে নিতে হবে। এবারে দিব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ ধনে গুঁড়া। এবারে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব মেরিনেট করা হাঁসের মাংস আর বাটি ধোয়া সামান্য পানি। তারপর মিশিয়ে নিতে হবে। আরও দিব 1 চা চামচ লবণ। যেহেতু প্রথমে একবার লবণ দিয়েছিলাম তাই লবণটা বুঝেই দিবেন। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন এর থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আবার একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। প্রায় 20-25 মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিব 1 টেবিল চামচ জিরা এবং শাহি জিরা বাটা। আরও দিব 1 চা চামচ মাংসের মশলা। আপনারা যে কোনো ধরনের মাংসের মশলাই ব্যবহার করতে পারবেন, আর এতে করে এর মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
হাঁসের মাংস যত কষাবেন এর টেস্ট ততটাই ভালো আসবে। আর এই পর্যায়ে দিয়ে দিব কিছু আস্ত দেশি রসুন। কষাতে কষাতে যখন ঝোলটা এরকম গায়ে গায়ে লেগে যাবে তখন দিব 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, মাংসের ধরন বুঝে পানি ব্যবহার করবেন। যদি ফার্মের হাঁস হয় তাহলে পানির পরিমাণ কমিয়ে দিবেন। আমার এটা দেশি হাঁস, তাই পানির পরিমাণটা একটু বেশিই লাগবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ে রেখে রান্না করে নিতে হবে। আরও প্রায় 30 মিনিট পর রান্নার এই পর্যায়ে দিতে হবে 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 7-8টা আস্ত কাঁচামরিচ। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। এবারে লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের অসাধারণ লোভনীয় রেসিপি আস্ত রসুনে হাস ভুনা। আর এর টেস্টের কথা নতুন করে বলার কিছুই নেই। আপনারা নিজেরাই ট্রাই করুন এবং কমেন্টসে অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না। আর বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথে থাকার অনুরোধ রইল। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।